সুন্দরবনে অন্ত্যোদয় উপভোক্তা সহ গ্রামের নশো জনের নামের তালিকা আবাস যোজনা ঘরে ছিল। নতুন তালিকায় মাত্র তিনজনের নাম থাকায় প্রতিবাদ বিক্ষোভ গ্রামবাসীদের। বিডিওর আশ্বাস, পুরনো লিস্ট নিয়ে আমরা সার্ভে করছি না। দু হাজার চব্বিশ সাল ও পঁচিশ সালের নামের তালিকা ধরে সঠিক উপভোক্তাদের চিহ্নিত করার কাজ চলছে। প্রশাসনিকভাবে স্বয়ং জেলাশাসক ও বিডিওরা এই কাজ করছেন। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ ব্লক যোগেশগঞ্জ গ্রাম পঞ্চায়েতের ন নম্বর হেমনগর গ্রামের ঘটনা। দু হাজার একুশ ও বাইশ সালে এই গ্রামে নশো জন গ্রাম উপভোক্তা আবাস যোজনা পাওয়ার জন্য তাদের নামের তালিকা তৈরি হয়েছিল, কিন্তু গ্রামে বারবার প্রশাসনিকভাবে সার্ভে করার পরও মাত্র তিনজনের নাম এসেছে। এই নিয়ে ক্ষোভে ফেটে পড়েছে গ্রামবাসীরা। প্রতিবাদ বিক্ষোভ দেখাচ্ছেন গ্রামের মানুষ। তাদের দাবি, বিরোধী হওয়ায় যোগেশগঞ্জ গ্রাম পঞ্চায়েতের প্রধান নগেন্দ্র বৈদ্য সহ শাসক দলের নেতারা পরিকল্পিতভাবে তাদের নামের লিস্ট থেকে বাদ দিয়েছেন। এই বুথটা বিজেপি পঞ্চায়েতের নির্বাচিত সদস্য বিমল বর্মন তিনি এই দাবি করেছেন। শুক্রবার সকাল থেকে গ্রামে বিক্ষোভ দেখাচ্ছে। হিঙ্গলগঞ্জের বিডিও দেবদাস গাঙ্গুলির কাছে লিখিতভাবে জানিয়েছেন। তিনি বলেছেন, নতুন করে সার্ভে হবে, ঠিক উপভোক্তা আবাস যোজনার ঘরের বেনিফিশিয়ারি পাওয়ার যোগ্য সঠিক তারাই আবাস যোজনার ঘর পাবেন, অযোগ্যদের কোনোভাবেই দেওয়া হবে না। ইতিমধ্যে উত্তর চব্বিশ পরগনার জেলাশাসক শরৎ কুমার দ্বিবেদী সহ বিডিও ঘরের তোয়ারে গিয়ে নামের তালিকা নিয়ে পরিদর্শন করেছেন। পাশাপাশি গ্রামবাসীদের সঙ্গেও কথা বলেছেন। হিঙ্গলগঞ্জের বিডিও দেবদাস গাঙ্গুলি বলেন, পুরনো লিস্ট কি আছে না আছে তা আমরা বলতে পারবো না। চব্বিশ ও পঁচিশ সালের নামের তালিকা নিয়ে সার্ভে করা হচ্ছে, সঠিক তারাই আবাস যোজনার ঘর পাবেন, অযোগ্যরা নামের তালিকা থেকে বাদ যাবে।
মানুষ আমরা আয়লা আমফান আমাদের গার উপর দিয়ে গেছে, তবু আমাদের লিস্টে নাম থাকা সত্ত্বেও আমরা ঘর পাইনি। তাই আজকে আমরা সকালবেলায় বিক্ষোভ করছি। এর যদি আমরা ঘর না যদি না পাই তাহলে এর চেয়ে বৃহত্তর আন্দোলন আমরা নামতে পারি।
কত নম্বর?
ঘর নেই, আমরা নদীর ধারে বাস করি, যখন তখন বাঁধ ভেঙে যায়, বর্ষার সময় আমাদের বাঁধ ভেঙে যায়, আমরা রাস্তায় রাস্তাও নেই, ঘরও নেই, একটা বাথরুম নেই আমাদের। সব আমাদের সব লিস্টে নাম এসে নামটা আমাদের কেটে দিয়েছে, দিয়েছে বিরোধী পার্টি দিয়েছে, শাসক দলের দিয়েছে।
কারা দিয়েছে?
না দিলি পঞ্চায়েত সব কিছু হচ্ছে কি ওই বিরোধী পার্টি না দিলি আমরা কি করব? কোনো কিছুতেই পাইনি। ঘর দর ভেঙে গেলেও একটা ওই পেপার পাওয়া যাচ্ছে না, হ্যাঁ বাথরুম পাওয়া যাচ্ছে না, সব রাস্তায় বাস করতে হয়, জলও নেই। হ্যাঁ বললি তো বলে কি যে ও ও আমরা দিতে পারবো না, অন্য অন্য কারো বলো, কোনো কিছুতেই পাইনি।
কি কি নাম তোমার?
যমুনা মণ্ডল।